I'd show you all around. If there's anything left in this town.
Good morning friends. তো দেখুন এই ব্লগটা ছিল ওয়েনেসডের ব্লগ। তো আজ ওয়েনেসডে মর্নিং থেকে আমি আপনাদের সাথে শেয়ার করছি আমার ব্যালকনি থেকে, কারণ আপনারা আমার গাছ দেখতে বলেছেন, ভালোবাসেন, সেজন্য আমি ব্যালকনি থেকে শুরু করলাম। তো এই দেখুন এটা সামনে, এটা হচ্ছে স্নেক প্ল্যান্ট আর এটা অ্যারিকা প্ল্যান্টস। তো এরকম আরও বিভিন্ন টাইপের প্ল্যান্ট আমি নিয়ে এসেছি, তো সেটা আমি ভিডিও রেডি করছি, কিন্তু এই যে বললাম একটু শরীরটা এখন ডাউন যাচ্ছে, তার জন্য শেয়ার করতে পারছি না। তো আমি খুব তাড়াতাড়ি আপনাদের সাথে সব কিছু প্লান্টে শেয়ার করব। তো চলুন দেখতে থাকুন। তো আর একটা স্পেশাল রেসিপি আজ আমার হাজব্যান্ড বানাচ্ছিল, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব বলে আমি এটা ভিডিওটা শেয়ার করছি। এই দেখুন এটা কি বলুন তো, এটা হচ্ছে রতলামি সেও। তো সেই সেও দিয়ে কি করছে বলুন তো, এটা হচ্ছে সেওয়ের পরোটা। তো এটা একটু নতুনত্ব রেসিপি, তাই আমি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো এইখানে দেখুন আমি আমার হাজব্যান্ড সেওটাকে একটু হাতের সাহায্যে ডাস্ট করে নিয়েছে, গুঁড়ো গুঁড়ো করে নিয়েছে। দিয়ে তার মধ্যে নানা মানে নানা রকম বলতে যে ডেলিকার আমাদের বেসিক মশলা থাকে, এই যে দেখুন বলতে বলতে হাত দিয়ে যে গুঁড়ো করে নিচ্ছে। তো বেসিক যে মশলা থাকে, ধনে জিরে অল্প সামান্য পাউডার, গরম মশলা পাউডার, লঙ্কা পাউডার, ব্যাস এইটুকুই, আর নুন ও তো পরিমাণ মতো স্বাদ অনুযায়ী দিতে হবে। দিয়ে তারপর সব কিছু একসাথে এরকম করে গুঁড়ো গুঁড়ো করে নেওয়ার পরে আটাটা যেমন আমরা মেখে নিই রুটি বা পরোটা, পরোটা করার জন্য, এটা যেহেতু পরোটা হচ্ছে তো সেরকমভাবেই মেখে নিয়েছিল। এবার দেখুন এই পরোটার মধ্যে পুরটা ভরে তারপরে রেডি হয়ে যাবে সেও রতলামি সেও পরোটা। তো এই রেসিপিটি অবশ্যই আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমাকে কমেন্ট করে লিখে জানাবেন, আর সাবস্ক্রাইব করতে কোনো পয়সা দিতে হয় না, প্লিজ আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এইটুকু রিকোয়েস্ট আপনাদের কাছে থাকলো। তো এই দেখুন এখন পুরটা ভরবে বলে এরকমভাবে বাটির মতো শেপ করে নিচ্ছে, তারপরে এটা ভরে বেলবে। তো এটা নিরামিষই বানিয়েছিল, আপনারা যদি চান তো পেঁয়াজ অ্যাড করতে পারেন, কিন্তু এটা একদম সম্পূর্ণ নিরামিষ রেসিপি। এটা আপনারা নিরামিষের দিনও ট্রাই করতে পারেন। আশা রাখছি আপনাদের ভালো লাগবে। একটা নতুনত্ব রেসিপি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করা যাক, তো সেই জন্য এটা আমি শেয়ার করলাম। তো চলুন দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে।
I'd show you all around.
এই যে এখন আমি
If there's anything left in this town.
বিকেলবেলা, এখন কটা বাজে, প্রায় সাড়ে ছটা। তো এখন গা ধুয়ে সব বাসন ধুয়ে ফ্রেশ হয়ে এলাম, দিয়ে একটু ক্রিম লাগালাম। আর তোমরা কী করছো কেউ প্লিজ আমাকে কমেন্টে লিখে জানিও। ও দেখো,
I said the things you want me.
চলো পড়তে বসো। আর আমার হাড্ডি গুড্ডিতে এত লাগছে, দেখো সব পেছনে পড়ে আছে। সাত দিন রেস্ট নিতে বলেছে না, তারপরে আবার করব শুরু। আজকের মতো আমি ভাবলাম একবারই ভিডিও দিই না, তো তার থেকে ভালো কিছু তো ভিডিও অ্যাড করলে ভালোই। তো ভাবলাম একটা স্পেশাল রেসিপি যখন আমার হাজব্যান্ড বানিয়েছিল তো শেয়ার করে দিই, তাহলে একটু ডেলিকার ভিডিও দেওয়াও যাবে। আর আমি এখন এই আটটা অথবা সাড়ে আটটার মধ্যে ভিডিও আপলোড করার চেষ্টা করছি। তো প্লিজ আপনারা আমার সাথে থাকবেন, প্লিজ আমার ভিডিওগুলো দেখতে থাকবেন আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। সাবস্ক্রাইব করতে কোনো পয়সা দিতে হয় না, একদম ফ্রি। তো প্লিজ আমাকে সাপোর্ট করবেন। দেখুন আমার এত শরীর খারাপ নিয়েও আমি মানে কি একদম হাঁটুতে কি সাত দিন একটু রেস্ট নিতে বলেছে, ওই জন্য ওষুধও দিয়েছে। তো খাচ্ছি, ক্যালসিয়াম, ভিটামিন, আরও ওষুধ আর একটা পেন কিলার। তো তাও না ডেলি তো না দিলেও আমি চেষ্টা করছি ডেলি ডেলি আপলোড করার। তো প্লিজ আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। তো চলুন আজকের মতো আমার গল্প এতটুকুই ছিল। যদি কিছু ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আপনাদের বন্ধুদের মাধ্যমে, বন্ধুদেরকে শেয়ার করতে পারেন। তো আজকের মতো আমার গল্প এতটুকুই ছিল। Love you all. Good night তো এখনও হয়নি, তাই জন্য আর বললাম না গুড নাইটটা। Love you all, take care.